প্রতিদিন রাতে ঘুমানোর আগে পরের দিন কী রান্না করব সেটা চিন্তা করে তারপরে ঘুমাই। তো আজকে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দেখি যে বাহিরে একদম আকাশ মেঘলা, মানে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম একটা ভাব, বৃষ্টি আসবে মানে বৃষ্টি আসছেও, হালকা হালকা বৃষ্টি ছিটা পড়ছে। কিন্তু মনে মনে ভাবলাম যে আমি খিচুড়ি রান্না করব, কিন্তু খিচুড়ি রান্না করতে গিয়েও খিচুড়ি রান্না করতে পারলাম না, কারণ আমার ঘরে কাঁচামরিচ নাই, আর কাঁচামরিচ ছাড়া তো আর খিচুড়ি রান্না করা যায় না। তো ভাবলাম সবজিওয়ালা মামা আসলে কাঁচামরিচটা কিনে তারপরে খিচুড়ি রান্না করব। এই জন্য 11টা পর্যন্ত ওয়েট করলাম, রান্না তুলে দেইনি, রান্না না তুলে দিয়ে বসে রইলাম যে 11টা পর্যন্ত বসে থেকে দেখি সবজিওয়ালা মামা আসে কিনা। কিন্তু কই আর সবজিওয়ালা মামা, সবজিওয়ালা মামার আশায় বসে থাকতে থাকতে আমার 11টা বেজে গেল, কিন্তু সবজিওয়ালা মামা আসলো না। তারপরে আর কি করব, পরে রাইস কুকারে ভাত তুলে দিলাম। আর আগে তো চিন্তা করে রাখছিলাম যে হচ্ছে ডিম ভাজি করে আলু দিয়ে রান্না করব। তো আলুটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছুলে নিয়েছি। তো এখন আমি ডিমটা ভেজে নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া সিদ্ধ ডিম মানে ডিম সিদ্ধ করে রান্না করলে ওটা পছন্দ করে না খুব একটা। তো ভাবলাম তাহলে ডিমটা ভেজে রান্না করি। তো দুইটা ডিম ছিল, আমি ভেজে নিলাম, 6 টুকরা করে নিছি, তো ওইটাই ভাজি করে নিছি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দিয়ে একটু হালকা বাদামি কালার হয়ে আসলে জিরা দিয়ে দিছি, আর আদা রসুন পেস্ট দিয়ে দিছি। আর কোনো মশলা নাই আমার ঘরে, আমি কিনা হচ্ছে না, আজকে কিনে কালকে কিনে করে কেনা হচ্ছে না। ভাবতেছি যে ঈদই তো আর দুদিন পরে, তো বাড়ি থেকে ঘুরে এসে, বাসা থেকে মানে আব্বু আম্মুর বাসা থেকে ঘুরে এসে ওখান থেকে ঈদ করে এসে তারপরে যা যা লাগে বাকি সেগুলো কিনবো। কিন্তু এই একটা দুইটা দিন আমার যাচ্ছে না, আমার এক একটা দিন মনে হয় বিশাল বড় হয়ে গেছে, একটা বছরের মতো হয়ে গেছে, কোনোভাবে সময় যাচ্ছে না। আমার তো একটু ভালো লাগতেছে না, তারপরে কী আর করার, এখন রান্না করতে হবে, খেতে হবে। তো আমি মশলাটা কষিয়ে নিয়ে আলুটা আমি কিন্তু সিদ্ধ করে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। তো রান্না করতে বেশি সময় লাগবে না, অল্প অল্প সময় লাগবে, যেহেতু সিদ্ধ করা সব কিছু। তো আমি এখন আর আলুটাও খুব বেশি কষাতে হবে না, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে ঝোলটা শুকিয়ে নেব, মানে গামাখা গামাখা, একদম খুব বেশি গামাখাও করবো না, কারণ যেহেতু আলুর তরকারি পরে কমে যাবে। তো আমি কড়াইও চেঞ্জ করে নিচ্ছি, এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। একটু পরে আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো আমার ডিম রান্না প্রায় শেষের দিকে। তো এটা আমার শুক্রবারের ভিডিও, শুক্রবারের দিন এটা করছি। খিচুড়ি রান্না করতেছেও খিচুড়ি রান্না করতে পারিনি, কারণ অনেকদিন রান্না হয় না, তাও পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।